এবার তোমাকে যে ট্রিক্সটা শেখাবো, এই ট্রিক্স থেকে একটা কোয়েশ্চেন পরীক্ষায় আসবে, এটা একটু ভালো মতো দেখো। যদি তোমার কাছে এই ধরনের রুটের কাহিনী যদি থাকে, যদি এই ধরনের রুটের কাহিনী যদি থাকে, তাহলে এগুলোর রেজাল্টটা কেমনে বের করে এটা একটু দেখো। সো প্রথম কোয়েশ্চেনের অ্যান্সার হবে, উপরের সংখ্যাটা কত আছে ভাইয়া? উপরের সংখ্যাটা টু আছে, উপরের সংখ্যাটা নিবা two divided by two divided by two divided by নিচে একটা টু নিবা, টু ইন্টু টু ইন্টু এরপর এরপর কস নিবা, কস আছে এখানে, কস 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 আছে, কসকে নিবা, কস কসের পাশে কত আছে? ফোর এক্স আছে, কসের পাশে কত আছে? Four x, four x divided by four x divided by root কয়টা আছে দেখো, একটা দুইটা, একটা দুইটা, দুইটা রুট আছে। যতটা রুট থাকবে, যতটা রুট থাকবে তার টু স্কোয়ার, অর্থাৎ টু এর উপরে তত স্কোয়ার তত যাবে পাওয়ার। যদি তিনটা রুট থাকে টু এর উপরে কিউব, চারটা থাকলে টু এর উপরে ফোর, যতটা রুট থাকবে টু এর উপরে কি পাওয়ার তত। তাহলে এখান থেকে রেজাল্ট কত আসে দেখো, two divided by two into two into cos four x by four মানে কত? cos x। তাহলে এখান থেকে রেজাল্ট আসবে কত? sec x আসবে, রেজাল্ট আসবে sec x। যেমন পরেরটা যদি অ্যান্সার দেখো, তাহলে সংখ্যাটা কত আছে? Four, four divided by four divided by two into two into cos four x আছে, cos four x divided by root আছে কয়টা? একটা দুইটা, তাহলে ভাইয়া টু স্কোয়ার, তাহলে কত আসবে? ফোর, অর্থাৎ টু ডিভাইডেড বাই কাটাকাটি গেলে এখান থেকে কত থাকবে? এখান থেকে থাকবে হচ্ছে cos x, তাহলে two sec x, two sec x, এটা হচ্ছে আমাদের অ্যান্সার, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। বোঝা গেছে? সো এই টাইপের প্রবলেমগুলো হচ্ছে ভেরি মাচ ইম্পর্টেন্ট, এটা একটু দেখিও, এটা একটু ভালো মতো ভালো মতো দেখিও। ওকে, সো এই ভিডিওগুলো যদি তোমাদের ভালো লাগে, তোমাদের অলমোস্ট আমি অনেকগুলো ট্রিক্স দিচ্ছি ত্রিকোণমিতিতে, অলমোস্ট তোমাকে তেরোটা মতো ট্রিক শিখাইছি। এই ট্রিকগুলো করলে আশা করি ত্রিকোণমিতিতে যেগুলো ফেমাস ফেমাস যে এমসিকিউগুলো আছে এগুলো তোমরা সলভ করতে পারবা। সো ভিডিওগুলো ভালো লাগে ফ্রেন্ডের সাথে শেয়ার করবা এন্ড কমেন্টস করে জানাবা তোমাদের কতটুকু কাজে আসতেছে। ঠিক আছে, সবাই ভালো থাকো, আল্লাহ হাফেজ।